অনেকে কিন্তু Ganga স্নান করছে দেখো। আস্তে আস্তে জলের দিকে যাবো।
ভাই ফোনটা পড়ে গেলে তোর আমি চিঠি ফিটি বিক্রি করতে পারবো না।
অনেক ভয় লাগছে গাইজ গঙ্গার জলে আর কি।
দক্ষিণ পাড়া, হ্যাঁ, ব্রিজের পাশে চড়ক মেলা।
আচ্ছা আচ্ছা, ব্রিজের পাশে
এই চড়ক মেলা কয় তারিখ হবে? 3 তারিখে না 2 তারিখে? 2 তারিখ, 2 তারিখ চলে যাবা।
2 তারিখে চড়ক মেলা হবে। মানে এখানে এসে কি আজকের থেকে কি সন্ন্যাসী হবে তোমরা?
হ্যাঁ, 2 তারিখ চলে যাবে। বস। হ্যাঁ হ্যাঁ, আর বর্ষিকাতে চড়ক হবে, যাবা দেখতে। হ্যাঁ।
আচ্ছা, তোমরা কি Ganga স্নান করে আসলে?
হ্যাঁ, আমরা মাটিকোমরা থেকে আসছি।
কোথা থেকে আসছো তোমরা? মাটিকুমড়া থেকে। তোমরা কি শিবের গাজনে কি সন্ন্যাসী হচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, আজকে নামবো আমি।
আজকে কি কামান রয়েছে? এই হচ্ছে মুকুন্দনগর আর কি। আর মুকুন্দনগরের আর কি মেন স্নানের ঘাট হচ্ছে এইটা। এখান থেকে কিন্তু সবাই কিন্তু Ganga স্নান কিন্তু করছে তারা। আর সুন্দর পার্ক দেখতে পাচ্ছ, এদিকে সেই হারিয়ে যাওয়া ডাইনোসরকে তুলে ধরা হয়েছে আর কি। দেখো একদম বিলুপ্ত প্রাণী আর কি।
কোথা থেকে এসছেন?
আমরা এখান থেকে এসেছি, চাকদাই বাড়ি আমাদের।
চাকদাতে বাড়ি। এটা কি মানে আপনাদের মাঝে মাঝে কি আসা হয়?
হ্যাঁ, মাঝে মাঝে আসা হয়, ভালোই লাগে।
কেমন লাগে জায়গাটা?
হ্যালো, হাই, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা বিশেষ বিশেষ জায়গায় এসেছি আর কি। জায়গাটা হচ্ছে মুকুন্দনগর। আর মুকুন্দনগর মানেই কিন্তু Ganga তীরবর্তী একটা অঞ্চল, যেখানে অনেকগুলো মন্দির রয়েছে। সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। এছাড়াও চৈত্র মাস তো পড়ে গিয়েছে, চৈত্র মাসের আর কি শেষ সপ্তাহ চলছে আর কি শিবের গাজন। মানে চৈত্র মাস মানেই কিন্তু শিবের গাজন। শিবের গাজনে এই সন্ন্যাসীরা বেশিরভাগ কিন্তু এই মুকুন্দনগরে এসে কিন্তু স্নান করে। স্নান করেই কিন্তু চোতে সন্ন্যাসী তারা কিন্তু হয়। সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আর যদি তোমরা কেউ আর কি মুকুন্দনগরে আসতে চাও, তাহলে তোমাদের শিয়ালদাগামী যে কোনো ট্রেন ধরে চলে আসতে হবে pairadanga স্টেশন। আর পায়রাডাঙ্গাটা হচ্ছে Ranaghat স্টেশনের ঠিক আগের স্টেশন হচ্ছে pairadanga স্টেশন। যে কোনো ট্রেন ধরে শিয়ালদা ডিভিশনে চলে আসো pairadanga স্টেশন। আর pairadanga স্টেশন থেকে মাত্র 20 টাকা টোটো ভাড়া দিয়ে পৌঁছে যাও এই সুন্দর মনোরম জায়গা মুকুন্দনগর ঘাট। তো সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, বিশেষ করে শিবের গাজন মানে অনেক সন্ন্যাসীরা কিন্তু এই ঘাটে এসে কিন্তু স্নান করে। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তো একে একে ভিডিওটা শুরু করছি, তো দেখতে থাকো। সত্যিই অসাধারণ জায়গা। আমি এখন রয়েছি মুকুন্দনগর ঘাটের ঠিক সামনে আর কি। আর এখানে কিন্তু তৈরি হয়েছে কতগুলি মন্দির, আর মন্দিরের পাশাপাশি কিন্তু পার্ক টাইপের কিন্তু হয়েছে আর কি। মানে মন্দিরও বলা চলে, আর মন্দিরের সঙ্গে সঙ্গে কিন্তু পার্ক টাইপের কিন্তু বানিয়েছে এই মুকুন্দনগর ঘাট। আর পেছনে দেখতে পাচ্ছ আমাদের সেই বাবা ভোলানাথ আর কি। আর যেহেতু শিবের গাজন শুরু হয়ে গেছে আর কি, তো বাবার কথা না বললেই নয়। প্রচুর প্রচুর সন্ন্যাসীরা কিন্তু আসে এই মুকুন্দনগর ঘাটে কিন্তু পুণ্য স্নান করতে। পুণ্য স্নান করেই তারা কিন্তু সন্ন্যাসী তারা কিন্তু কামায় আর কি। আর এখানে কিন্তু প্রচুর ঠাকুর দেবতা আছে, মন্দির আছে, সমস্ত কিছুই দেখাবো আর কি। এই সাইডে যেরকম দেখতে পাচ্ছ যে আমাদের সিদ্ধিদাতা গণেশ রয়েছে, কত সুন্দর জায়গা আর কি। আর এই সাইডে একটা মন্দির রয়েছে, আর এদিকেও কিন্তু মন্দির রয়েছে। কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে তোমাদের। সুন্দর পার্ক দেখতে পাচ্ছ, এদিকে সেই হারিয়ে যাওয়া ডাইনোসরকে তুলে ধরা হয়েছে আর কি। দেখো একদম বিলুপ্ত প্রাণী আর কি, আগে পৃথিবীতে ছিল, এটাই সবাই বলে আর কি। দেখো ডাইনোসরটাকে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আর একটা পুরো কিন্তু একটা পার্ক টাইপের করা হয়েছে আর কি। আর গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, শুধু ডাইনোসরই নয়, বিভিন্ন জন্তু জানোয়ার কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছ এদিকে কিন্তু হরিণ রয়েছে, ওইদিকে সিংহ রয়েছে, আর প্রচুর প্রচুর দর্শনার্থীর ভিড় কিন্তু লেগে গিয়েছে। আর এই সাইডে একটা কিন্তু ভোলানাথের কিন্তু আর মন্দির রয়েছে, আর তোমাদেরকে দেখাবো। আর সামনে কিন্তু বটবৃক্ষ, এখানে বসে কিন্তু সবাই রেস্ট নিচ্ছে। তো তোমাদেরকে মন্দিরটাকে দর্শন করাই আর কি। তো এদিকে একটা ভোলানাথের মন্দির রয়েছে, তোমাদেরকে দেখাই। তো আগে প্রণামটা করে নিই, কারণ মন্দিরে উঠলে কিন্তু প্রণামটা করা অবশ্যই দরকার, যেহেতু বাবা মহেশ্বর রয়েছে। এ দেখতে পাচ্ছ এদিকে সুন্দর একটা শিবলিঙ্গ। দরজাটা কিন্তু বন্ধ, আমি বাইরে থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম আর দেখাচ্ছি। দেখো অপরূপ সুন্দর। আর এই হচ্ছে Ganga, মনোরম পরিবেশ। এই হচ্ছে Ganga. প্রচুর দূর দূরান্ত থেকে কিন্তু দর্শনার্থীরা কিন্তু আসে এই গঙ্গায় কিন্তু পূর্ণ স্নান করতে। আমার সঙ্গে রয়েছে ভাস্কর ভাই। তোর কেমন লাগছে এখানটায় এসে?
সবার প্রথমে ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব, হর হর মহাদেব।
মহাদেব, দেবের দেব মহাদেব।
তোমরা দেখো বন্ধু আমাদের পুরো মন্দিরটা দেখানোর চেষ্টা করছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা সন্ন্যাসী এই মুহূর্তে প্রচুর জন স্নান করতে এসছে, সেগুলো তোমাদের দেখাবে। পাশেই গঙ্গার পাড়, অসাধারণ লাগবে। তোমরা চাইলে এখানে নৌকা ভাড়া করে হচ্ছে নৌকা ভ্রমণও করতে পারো, যেখানে তোমাদের পার হেড করে এখানে যে নৌকা ভ্রমণ করতে ভাড়া নেয় হচ্ছে 30 টাকা করে। সেক্ষেত্রে নিজের প্রিয়জনের সাথে হোক, নিজের পরিবারের সাথে হোক, একদিনের জন্য বা কয়েক ঘন্টার জন্য এসে ঘুরে যেতেই পারো। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সুন্দর মনোরম পরিবেশ, আর গঙ্গার ধারে এত সুন্দর জায়গা, আশা করি কম জায়গাতেই রয়েছে আর কি। আর এদিকে কিন্তু প্রচুর ঠাকুর দেবতা রয়েছে, বিশেষ করে কিন্তু মহাদেব। দেখো কত কত শিবলিঙ্গ কিন্তু এখানটায় রয়েছে, মানে প্রচুর শিবলিঙ্গ কিন্তু এখানটায় রয়েছে। এমনকি এখানে কালী মূর্তিও আমি দেখতে পারলাম। আর সমস্ত কিছুই কিন্তু এখানে পাথরের। আর এছাড়াও কিন্তু প্রচুর প্রচুর ঠাকুর দেবতার কিন্তু ছবি রয়েছে। তো জায়গাটা কিন্তু অনেকটা সুন্দর আর বেশ খানিকটা বড়, তো অপরূপ সুন্দর লাগছে। আর দেখো সবাই ক্যামেরা বন্দি করে নিয়ে যাচ্ছে এই সুন্দর মুহূর্তটা, অনেকে রিলস বানাতে কিন্তু ব্যস্ত। আর টোটালি কিন্তু একটা মনোরম পরিবেশ। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর জায়গাটা কিন্তু বেশ খানিকটা বড় আর কি, আর অপূর্ব সুন্দর জায়গা। তোমরা কিন্তু শুধু পুজোর সময়ই নয়, এমনিও কিন্তু তোমরা কিন্তু ঘুরে যেতে পারো আর কি। গঙ্গা স্নানের সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা কিন্তু মন্দিরগুলো দর্শন করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর প্রচুর প্রচুর ভিড় হয় আর কি অকেশন দিন, আর অকেশনের আর কি দিনগুলোই। তো দেখো এই হচ্ছে মন্দির, আর এখানে কিন্তু মা কালী আছে এবং বাবাও আছে। তো মন্দিরের দরজা বন্ধ আর কি, আমি জুম করে দেখাচ্ছি। এখানে কিন্তু সুন্দর একটা কালী মা আছে, অপরূপ সুন্দর লাগছে মাকে, দারুণ দারুণ।
আর এদিকে কিন্তু রয়েছে বাবা মহাদেব তারকনাথ। দেখো প্রচুর প্রচুর মানুষের কিন্তু ঢল নামে প্রত্যেক সোমবারের দিন আর কি। এই মন্দিরের সামনে রয়েছে কিন্তু ধূপধুনো জ্বালানোর জায়গা, এখানে কিন্তু সবাই কিন্তু মোমবাতি এবং ধূপকাঠি কিন্তু জ্বালায় তারা। দেখো এই জন্য কিন্তু একটা জায়গা করা হয়েছে। আর দেখো প্রচুর প্রচুর দর্শনার্থীর ভিড় কিন্তু লেগে গিয়েছে আর কি, যেহেতু চৈত্র মাস চলে এসছে, মানে প্রচুর মানুষ কিন্তু এই গঙ্গায় আর কি স্নান করে কিন্তু তারা কিন্তু সন্ন্যাসী কিন্তু তারা হবে। এই হচ্ছে মুকুন্দনগর আর কি। আর মুকুন্দনগরের আর কি মেন স্নানের ঘাট হচ্ছে এইটা। এখান থেকে কিন্তু সবাই কিন্তু Ganga স্নান কিন্তু করছে তারা। দেখো আর গঙ্গার কি মনোরম পরিবেশ, প্রচুর প্রচুর মানুষ কিন্তু এখানে স্নান করছে আর কি। দেখো যেহেতু চৈত্র মাস পড়ে গিয়েছে, প্রচুর মানুষ কিন্তু এখানে স্নান করে কিন্তু শিবের গাজনে কিন্তু অংশগ্রহণ করবে তারা। যারা Ganga থেকে স্নান করে আসবে, বিশেষ করে মহিলারা, তাদের জন্য কিন্তু একটা কাপড় চেঞ্জ করার জন্য কিন্তু একটা রুমও আছে এখানে, তাই নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। তো এই সাইডটাই কিন্তু একটা কাপড় চেঞ্জ করার জন্য একটা রুম রয়েছে, তোমরা কিন্তু এখানে Ganga স্নান করে কিন্তু এখানে জামা কাপড় কিন্তু তোমরা চেঞ্জ করতে পারো, এটা নিয়ে কোনো সমস্যাই নেই আর কি। তো এদিকে খুব সুন্দর পরিবেশ আর কি।
যে আপনারা কোথা থেকে এসছেন?
আমরা এখান থেকে এসেছি, চাকদাই বাড়ি আমাদের।
চাকদাতে বাড়ি। এটা কি মানে আপনাদের মাঝে মাঝে কি আসা হয়?
হ্যাঁ, মাঝে মাঝেই আসা হয়, ভালোই লাগে।
কেমন লাগে জায়গাটা? আপনারা চাকদাই বাড়ি?
হ্যাঁ।
দেখছিলাম ফেসবুকে রিলস বানাচ্ছে, আপনার ফেসবুকে কি কোনো চ্যানেল রয়েছে?
না, আমার চ্যানেল নেই, ফেসবুকে আমার আইডি খোলা আছে পূজা দাস বলে।
পূজা দাস বলে।
হুম।
আর প্রচুর প্রচুর মানুষজন কিন্তু স্নান করে কিন্তু আসছে আর কি। আর তারা কিন্তু ম্যাক্সিমামই কিন্তু সন্ন্যাসী হবে, মানে শিবের গাজনে কিন্তু অংশগ্রহণ করবে। মানে প্রচুর মানুষ আর কি, দর্শনার্থীর ভিড় কিন্তু ইতিমধ্যে তোমরা লক্ষ্য করছো আর কি। আর এইদিকে একটা বটগাছ রয়েছে, অনেকেই কিন্তু মনস্কামনা পূরণ করার জন্য কিন্তু এদিকে কিন্তু বটবৃক্ষে আর কি ভাড়া কিন্তু তারা বাঁধে। দেখো প্রচুর প্রচুর ভাড়া কিন্তু এখানে বেঁধেছে আর কি। দেখো প্রচুর প্রচুর ঢিল কিন্তু তারা এই বটবৃক্ষে কিন্তু বেঁধেছে। দেখো দেখলে তোমরা লক্ষ্য করতে পারবে আর কি, মানে প্রচুর আর কি, মানে পলিথিন দিয়ে মাঝে ইট দিয়ে কিন্তু তারা কিন্তু এই জায়গাটায় কিন্তু প্রচুর ভাড়া বেঁধেছে। আর এই সাইডে কিন্তু রয়েছে প্রচুর প্রচুর শিবলিঙ্গ। দেখো মানে প্রচুর প্রচুর শিবলিঙ্গ রয়েছে। আর ভাড়াগুলো তোমরা দেখতে পাচ্ছ প্রচুর ভাড়া কিন্তু তারা ইচ্ছা কামনার জন্য আর কি কিন্তু বেঁধেছে আর কি। আর বটবৃক্ষটাও কিন্তু প্রচণ্ড পরিমাণে জাগ্রত। আর এখানে কিন্তু ভাড়া বাঁধলে কিন্তু মনস্কামনা কিন্তু অনেকেরই কিন্তু পূরণ হয় আর কি। আর এটা হচ্ছে মহিলাদের কাপড় ছাড়িবার ঘর আর কি। এখানে কিন্তু মহিলারা কিন্তু ড্রেস চেঞ্জ কিন্তু করতে পারে স্নানের পর আর কি। তো সেই জন্যও কিন্তু একটা ব্যবস্থা করা হয়েছে, যথেষ্ট ভালো লাগলো এই ব্যবস্থাটা দেখে আমার। আর প্রচুর মানুষ কিন্তু গঙ্গায় কিন্তু স্নান করছে। দেখো গঙ্গায় সবাই কিন্তু ডুবকি লাগাচ্ছে। দেখো প্রচুর প্রচুর মানুষ কিন্তু গঙ্গায় স্নান করছে। আমারও কিন্তু ইচ্ছা করছে যে এত কাছে গঙ্গায় এসেছি আর স্নান করবো না, তাই কিন্তু আমিও কিন্তু স্নান করার জন্য কিন্তু প্রস্তুত হয়ে গেলাম। গঙ্গায় এসেছি আর Ganga স্নান করবো না, সেই জন্য কিন্তু গঙ্গাতে কিন্তু নেমেই পড়লাম আর ডুবকি কিন্তু লাগিয়ে দেবো আর কি পবিত্র হওয়ার জন্য। আর এই যে হচ্ছে আমাদের ভাস্কর ভাই, ভাস্কর দাকে কিন্তু সবাই আর কি
পার্বতী পতে হর হর মহাদেব। কেমন লাগবে গঙ্গা স্নান করতে? সমস্ত হিন্দুরা তো অভ্যস্ত, সেখানে আর কেমন লাগবে?
ভালো লাগছে।
সত্যি ভালো লাগছে। হর হর মহাদেব।
আর আমরা কিন্তু মেনলি কিন্তু Ganga স্নান করার জন্যই কিন্তু এসেছি, তাই তো?
অবশ্যই। জয় মা Ganga. লাগিয়েছি লাগিয়েছি, আদার্স দেখা, সবাইকে দেখা।
দেখো সকলে কিন্তু স্নান করছে আর কি, Ganga স্নান। আর Ganga মানেই কিন্তু পবিত্র আর কি, গঙ্গার জলে কিন্তু সবই শুদ্ধ আর কি, তাই তো?
হ্যাঁ, সবই শুদ্ধ।
ওং জবা কুশং শঙ্কাশং কাশ্যপয়াং মহাদূতিং ধ্যানতারিং সর্বপাপং প্রণতস্মি দিবাকরং ওং সূর্যায় নমঃ। সূর্য মরণটা করে ফেল।
এখানে এই যে ব্রাহ্মণ আছে, ব্রাহ্মণকে জিজ্ঞেস কর।
তো কেমন লাগছে Ganga স্নান করে?
খুব ভালো, খুব ভালো।
প্রত্যেকদিন কি আসা হয়?
না, মোটামুটি দিনে আসা হয়।
কোথায় বাড়ি, কোথায় তোমার?
আমার এখানেই বাড়ি।
এখানেই বাড়ি। তো তোমার বাড়ি কোথায় দাদা?
টোটো ম্যাম। আমার বাড়ি এখানেই।
এখানেই। আচ্ছা, তো সন্ন্যাসী কামাবে নাকি?
সব এখানেই। না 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 না, আমাদের কালী পুজো রয়েছে।
আমরা কালী পুজো না কালী পুজো।
কালী পুজো রয়েছে আর কি। গঙ্গাতে এসছো আর কি পবিত্র হতে।
হ্যাঁ হ্যাঁ।
সবাই তো গঙ্গাতে পবিত্র হতেই আসে, তাই না? আচ্ছা, এখানে কি তোমার হচ্ছে প্রতিদিন কি স্নান করতে আসা হয়?
আমাদের বাড়ি একটু দূরে ধূপগড়।
আচ্ছা, মেনলি কিসের জন্য স্নান করতে এসছেন?
আজকে রক্ষামার পুজো উপোস আছি।
আচ্ছা, পুজো করবেন তাই তো?
স্নান এগুলো তো হচ্ছে হিন্দুদের ঐতিহ্য, এগুলো তো আমরা স্নান করেই থাকি। কারণ হচ্ছে সনাতন ধর্ম বলতে, হিন্দু ধর্ম বলতে গেলে সনাতন ধর্ম, সনাতন ধর্ম এগুলো ঐতিহ্য। আর সনাতন ধর্মের মানেই হচ্ছে যা শাশ্বত বা যা চিরন্তন ধর্ম, অর্থাৎ যা আগেও ছিল, যা এখনো আছে, যা পরবর্তীতেও বা ভবিষ্যতেও থাকবে। তাই আর কি, তোমরা দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। এগুলো তো তোমরা দেখেই থাকো। আমরা যা আশা করি যারা ভিডিওটা দেখছো তারাও এরকমভাবে Ganga স্নান করতে অভ্যস্ত। জয় Ganga মায়ের জয়, হর হর মহাদেব।
প্রচুর মানুষ কিন্তু দলে দলে কিন্তু স্নান করছে আর কি। দেখো প্রচুর মানুষের কিন্তু ভিড় এই মুকুন্দনগর ঘাটে আর কি। কিন্তু আমি গঙ্গার জলে নেমে পড়েছি আর এখন ডুব দেবো আর কি পবিত্র গঙ্গায়, Ganga মায়ের জলে আর কি, গঙ্গার জলে আর কি।
অনেক ভিডিও করে যাবে, যা ফোনটা রেখে আয়। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব।
অনেক কিন্তু সাঁতারও কাটছে। আমি চেষ্টা করবো একটু তোমাদের ওই দিক থেকে যেয়ে দেখানোর আর কি। আর ফোনটা মানে ফোনটা নিয়ে আমি খুব ভয় পাচ্ছি, আমি কিন্তু ফোনটা নিয়েই যাবো।
কালকে আমাকে ফোনটা ধরে দিতে হবে তার জন্য।
আস্তে আস্তে জলের দিকে যাবো।
ভাই ফোনটা পড়ে গেলে তোর আমি কিটি ফিটি বিক্রি করতে পারবো না।
অনেক ভয় লাগছে গাইজ, যদি কিডনি মিডনি বেশি বিক্রি করতে হয় সেটাই ভাবছি। অনেক টাকার ফোন। তো তোমাদের জন্য অনেকটা জলে আসলাম।
তুই চলে আয় বাড়া ফোনটা নিয়ে, আমার ভয় লাগছে তোর ওখানে গিয়ে ফোনটা নিয়ে।
খুব শান্তি লাগলো, প্রচন্ড পরিমাণে শান্তি।
ফোনটা নিয়ে ওখানে চলে গেলে হাত পড়ে গেলে
অনেকে বলছে আবার ফোনটাকে Ganga স্নান করিয়ে দাও, তো Ganga স্নান করানো যেহেতু আমার একটু মনের মধ্যে একটু ভয়, যদি বাইচান্স খারাপ হয়ে যায়, আশা করি কিছু হবে না, কিন্তু তাও যদি খারাপ হয়ে যায় না, তুই কি বলছিস, মানে অতটা রিস্ক নিতে পারছি না যে ফোনটা চোবানোর মতো আর কি।
আমি আমার পক্ষে সম্ভব না ফোন নিয়ে ওখানে যাওয়া। ঠিক আছে
তো দেখতে থাকো কন্টিনিউ, তোমাদেরকে দেখাচ্ছে সমস্ত কিছু। স্নান ইতিমধ্যে হয়ে গেছে, অনেকে কিন্তু Ganga স্নান করছে দেখো।
ভাইপো,
তো কেমন লাগছে কাকা? কাকা কেমন লাগছে স্নান করে?
আমাদের বাড়ি এখানে।
এখানে প্রত্যেকদিন স্নান করা হয়?
এই মাঝে মাঝে এ ভাইপো।
আজকে এসছো মাঝে মধ্যে? আচ্ছা কাকা কি সন্ন্যাসী কামিয়েছো?
না না, সন্ন্যাসী না, আমি
সন্ন্যাসী হবে?
সন্ন্যাসী এখনো না।
আচ্ছা, গলায় রুদ্রাক্ষের মালা পড়েছো তো এখন তো সব সময়
ও আমি শিবের মায়ের সাধনা করি, আমার থাকে সব সময়।
সব সময় বড়, তাই তো? এতটা ভালো লাগছে আর কি,
আমার একটা বন্ধু একটা কথা বললো, বলবো না না ভিডিওতে না, আচ্ছা ভিডিওতেই বলি।
বলো।
বলছে যে দাদাটা আইফোন ইউজ করছে কিন্তু সামনে গরিলাটা ফাটা, কিন্তু বন্ধুটা আমি বলতে পারলাম না কিছু, কিছু মনে করো না।
আচ্ছা না না ঠিক আছে। তো
ভাই তুই এই উপকারটা করলে 10 টাকা নিয়ে যা।
খুব ঠান্ডা লেগেছে, তো গঙ্গায় স্নান করছি আর কি, এতটা পরিমাণে ভালো লাগছে, মনে হচ্ছে পুরো একদম শরীরটা পুরো একদম হালকা হয়ে যাচ্ছে, মানে প্রচন্ড পরিমাণে হালকা হয়ে গেছে, খুবই ভালো লাগছে,
ঠিক আছে, হালকা হয়ে গেছে না সবাই? হ্যাঁ অস্বাভাবিক ভালো লাগছে, ঠিক আছে, সব ভালো লাগছে। আর
খুব শান্তি। তো দেখতে থাকো ভিডিওটা। আমরা কিন্তু Ganga থেকে স্নান করে আসলাম আর খুবই সুন্দর লাগলো আর কি। এত সুন্দর মুহূর্ত কি বলবো, যখন গঙ্গায় আর কি স্নান করছিলাম তখন মন থেকে শরীর পুরোটাই কিন্তু পবিত্র হয়ে গেল, অসাধারণ লাগলো আমার। Ganga স্নান যে এত ভালো হয়, নদীতেও স্নান করেছি আমি, পুকুরেও স্নান করেছি, বাড়িতে শাওয়ারেও স্নান করেছি, কিন্তু এই Ganga স্নানটা একটা অন্যরকম ব্যাপার, তাই না?
যদিও বা আমাদের বাড়ির কাছে Ganga হওয়াতে আমি তো মাঝে মাঝে স্নান করতে আসি। যাদের বাড়ির কাছে আশা করি Ganga nadi না থাকলেও অন্যান্য নদী আছে, তারা আশা করি স্নান করতে যাওয়াই। আর তার সাথে যদি Ganga নদীর তো একটা আলাদা মাধুর্যই আছে হিন্দু ধর্মে, এই আর কি। জয় Ganga মায়ের জয়, হর হর মহাদেব। সকলে ভালো থাকবেন।
দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর সন্ন্যাসী কিন্তু এই মুকুন্দনগর ঘাটে কিন্তু স্নান করতে তারা কিন্তু এসেছিল আর কি। দেখো প্রচুর সন্ন্যাসী কিন্তু এসেছিল, আমি তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি। দেখো এক গাড়ি কিন্তু ভর্তি হয়ে এসেছিল। বলছি কোথা থেকে এসছো?
আমরা চাকদা।
চাকদা থেকে। মানে তোমাদের কি গাজনে কি পুজো করছো?
হ্যাঁ
আচ্ছা, চড়ক হয় তোমাদের ওখানে?
হ্যাঁ হ্যাঁ, চলো।
কোথায় এটা?
এটা হলো দক্ষিণ।
চাকদা কোথায়?
কোথায়?
pairadanga বেলগড়া দক্ষিণ পাড়া, pairadanga বেলগড়া দক্ষিণ পাড়া, হ্যাঁ, ব্রিজের পাশে চড়ক মেলা।
আচ্ছা, pairadanga. আচ্ছা আচ্ছা, ব্রিজের পাশে।
এই চড়ক মেলা কয় তারিখ হবে?
বলছি
3 তারিখে না 2 তারিখে? 2 তারিখ, 2 তারিখ চলে যাবা।
2 তারিখে চড়ক মেলা হবে, মানে এখানটা এসে কি আজকের থেকে কি সন্ন্যাসী হবে তোমরা?
হ্যাঁ, 2 তারিখ চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, আর বর্ষিকাতে চড়ক হবে, যাবা দেখতে। হ্যাঁ,
আচ্ছা, এই ভালো করে যদি একটা অ্যাড্রেসটা একটু আরেকবার বলে দেন।
আমার বাড়ি pairadanga বেলঘড়িয়া দক্ষিণ পাড়া, পোস্ট প্রীতিনগর, থানা Ranaghat, জেলা নদিয়া।
আচ্ছা, সবাই তোমরা যদি চড়ক দেখতে চাও আর কি, 2 তারিখে কিন্তু চড়ক রয়েছে ওখানে, 2 তারিখে তো, তাই তো?
হ্যাঁ, 2 তারিখে বর্ষিকাতে চড়ক হবে, বর্ষিকাতে।
আচ্ছা ঠিক আছে। কিন্তু Ganga স্নান করে কিন্তু এখন তারা কিন্তু বেরিয়ে যাচ্ছে আর কি। মুকুন্দনগর ঘাটের পাশে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু দোকান কিন্তু রয়েছে, মানে তোমাদের এদিকে দেখতে পাচ্ছ জল নিয়ে যাওয়ার জন্য কিন্তু সমস্ত রকমের ঢপ রয়েছে, এছাড়াও রয়েছে কলসি, তাছাড়াও কিন্তু যে সমস্ত ঠান্ডা তোমরা যা দরকার আর কি সমস্ত কিছুই কিন্তু এই ঘাটে কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে। মানে প্রচুর প্রচুর দোকান কিন্তু রয়েছে, প্রচুর প্রচুর স্টল রয়েছে আর কি। আর দোকানপাটে কিন্তু ভালোই ভিড় হয়। আর এইগুলো যদিও দুপুরবেলা বলে কিন্তু বন্ধ রয়েছে আর কি, এইগুলো কিন্তু সবসময় কিন্তু খুলে দেয় আর কি, দুপুরের জন্য কিন্তু বন্ধ রয়েছে। মানে প্রচুর প্রচুর স্টল রয়েছে, তোমাদের যা সরঞ্জাম আর কি তোমরা কিন্তু এখান থেকে কিনতে পারো। আর বড় বড় কিন্তু ঢপ কিন্তু এদিকে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ। অনেকে কিন্তু Ganga স্নান করে কিন্তু Ganga জল কিন্তু বাড়িতে নিয়ে যায়, সেই জন্য দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর ঢপ রয়েছে। তোমরা কি Ganga স্নান করে আসলে?
হ্যাঁ,
হ্যাঁ, মানে
কোথা থেকে আসছো তোমরা?
আমরা মাটিকোমরা থেকে আসছি।
মাটিকুমড়া থেকে। তোমরা কি শিবের গাজনে কি সন্ন্যাসী হচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, আজকে নামবো আমরা
আজকে কি কামান রয়েছে? আর কতর কামান দিচ্ছ তোমরা?
সাতের।
7-এর কামান, মানে মাঠকুমড়া তোমাদের ওদিকে চড়ক হয়?
হ্যাঁ, মাঠকোনা চড়ক
আচ্ছা, কবে চড়কের ডেট কবে রয়েছে?
সোমবার।
14 তারিখ।
সোমবারের দিন, মানে 14 তারিখ, মানে একদম চৈত্র মাসের শেষ
হুম।
হ্যাঁ হ্যাঁ
দিন আর কি, তাই তো? তো সবাইকে কি আসতে বলছো?
হ্যাঁ, সবাই আসবেন।
বিশেষ আকর্ষণ কি রয়েছে?
বিশেষ আকর্ষণ বলতে আমাদের ওখানে মানে চড়ক ঘোরাবে, অনেক রকমের খেলা আছে।
হ্যাঁ,
বড়শি ফুটিয়ে চড়ক,
হ্যাঁ, বসে ওটা আবার
অনেক রকমের বড়শি ফোটাবে পিঠে, তারপরে উপরে পিঠে বড়শি দিয়ে উপরে ঘুরবে, এইসবই এই সমস্ত।
বড়শি ফুটিয়ে। দর্শনার্থীর উদ্দেশ্যে কি বলতে চাও?
তখন এটাই যে ইনভাইট থাকলো সবার, সবাই আসবেন, দেখবেন, এনজয় করবেন।
সবাই আসুক আর গঙ্গাতে স্নান করে, মানে
কিন্তু অশান্তি করবেন না, যাবেন যাবেন ঠিক আছে, কিন্তু অশান্তি করবেন না।
আচ্ছা বলছি স্নান করে Ganga থেকে যেহেতু স্নান করে আসলে মনোরম পরিবেশে কেমন লাগলো স্নান করে?
খুবই ভালো লাগলো। আর মানে হয়তো স্নান করে তো নিজের শরীরের সব পাপ ধুয়ে গেল, কিন্তু মনের ভিতরে যে পাপটা ওটা তো ধুলো না, না।
আচ্ছা, মানে Ganga স্নান করে এমনি কি শরীরটা কি হালকা বলে মনে হলো? এমনি পুকুরে, Ganga পুকুরে নদীতে তো স্নান করো আর কি,
হ্যাঁ, হালকা বলে অবশ্যই মনে হলো, বাট এমন জানি না এমন কি শত্রুতা আছে Ganga মায়ের সাথে যে জীবনে অনেক সংঘর্ষ করছি, বাট ফল আর পাচ্ছি না।
ফল আর পাচ্ছ না। চেষ্টা করো, অবশ্যই পূর্ণ করবে আর কি।
হ্যাঁ,
তো বাই।
ঠিক আছে দাদা।
আচ্ছা যাও।
হুম।
এই যে হচ্ছে আরও একটি ঘাট আর কি, এখানেও কিন্তু প্রচুর মানুষ কিন্তু স্নান করে আর কি। আর এখানেও কিন্তু একটা পার্ক টাইপের কিন্তু বানানো হয়েছে, মানে প্রচুর প্রচুর সন্ন্যাসী কিন্তু এখান থেকে স্নান করে চলে গিয়েছে। এবং আমি ওদিকটা যে আমি স্নান করছিলাম আর কি, তো সেই ফুটেজগুলো আমি সেরকমভাবে কিন্তু পাইনি আর কি। আর এখানে কিন্তু মেনলি সন্ন্যাসীরা কিন্তু প্রচুর প্রচুর সন্ন্যাসী কিন্তু স্নান করেছে। ঘাট, এই ঘাটটাও কিন্তু প্রচণ্ড পরিমাণে সুন্দর আর কি। আর দেখতে পাচ্ছ আর নৌকা রয়েছে, নৌকা না এগুলো একটু বড় সাইজের আর কি, ট্রলার আর কি। দেখো এগুলো কি ঘোরার জন্য কাকা?
বলছি ঘোরার জন্য? না না ঘুরবো না, এমনি জিজ্ঞাসা করছি। বলছি পার হেড কত করে নাও? পার হেড মানে এক একজন প্রতি 30 টাকা করে নাও, নিয়ে একটু ঘুরিয়ে আনো, তাই তো? আচ্ছা, তো লোকজন কেমন আসছে? আচ্ছা, কাকা কিন্তু একটু ব্যস্ত রয়েছে আর কি। তো দেখতে পাচ্ছ পার হেড 30 টাকার বিনিময়ে কিন্তু তোমরা কিন্তু ওপার দিয়ে কিন্তু ঘুরতে পারবে আর কি। আর যথেষ্ট কিন্তু ভালো পরিবেশ আর কি। তো গঙ্গার পরিবেশটা কিন্তু অপরূপ সুন্দর আর কি, তোমাদের কাছে শেয়ার করছি। তোমরা জানিও যে কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা আর কি। আর এদিকে কিন্তু মাছও কিন্তু ধরছে এক কাকা, তো কাকার কাছে আস্তে আস্তে যাবো আর কি। দেখো, আর এই হচ্ছে পরিবেশ, দেখো। তো আস্তে আস্তে কাকার কাছে যাবো, যে জিজ্ঞাসা করবো মাছ কি পেলো কি পেলো না, সেটা কিন্তু জিজ্ঞাসা করবো আর কি। গঙ্গার সাইড দিয়ে কিন্তু প্রচুর মানুষ কিন্তু মাছ ধরে, আর এখন সেরকমভাবে মাছ টাছ ধরছে না। বলছি মাছ কি পেয়েছো দাদা? কেবল বসলে আর কি। প্রত্যেক দিনই ধরো মাছ হয়? কি কি মাছ হচ্ছে এখন? রুই, কালবাউস। আচ্ছা আচ্ছা, ধরো কেবলই আসলে তাই না? আচ্ছা, আর সমস্ত কিছুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, তোমরা জানিও আর কি আজকের এই ভিডিওটা কেমন লাগলো, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো তাও তোমরা জানিও। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগে। আপাতত বাই, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata guys.